নরসিংদীর রায়পুরায় সদ্য যোগদানকৃত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসেনের সঙ্গে উপজেলা পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা পরিষদের কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা। জেলা প্রশাসক বলেন, দায়িত্ববোধ থেকে সবাই একসাথে কাজ করলে উন্নত নরসিংদী গড়া সম্ভব। তিনি আইনশৃঙ্খলা এবং উন্নয়ন কার্যক্রমে একযোগে কাজ করার আহ্বান জানান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের কনফারেন্স রুমে বুধবার বিকেলে সদ্য যোগদানকৃত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসেনের সঙ্গে উপজেলার কর্মকর্তারা ও কর্মচারীদের পরিচিতি এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা। জেলা প্রশাসক তার বক্তব্যে বলেন, যদি সবাই দেশের প্রতি দায়িত্ববোধ থেকে কাজ করেন তাহলে উন্নত নরসিংদী গড়ে তোলা সম্ভব। তিনি জানান, জেলার প্রতিটি উপজেলায় তিনি সরাসরি উপস্থিত থেকে আইন শৃঙ্খলা এবং উন্নয়ন কার্যক্রম পর্যালোচনা করছেন, যাতে সমন্বিতভাবে উন্নয়ন ত্বরান্বিত করা যায়। সভায় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলার সহকারী commissioner Munmun Pal, Raipura circle A S P Bayezid bin Mansur এবং থানার officer in charge T S Khan Mohammad Nuruddin সহ উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। সভায় পারস্পরিক সহযোগিতা এবং দায়িত্বশীলতার ভিত্তিতে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়।
এখানে যথেষ্ট ফোর্স ডিপ্লয় করতে পারবো এবং সার্বক্ষণিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ব্যবস্থা করা যাবে। এবং আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনী অথবা আমার জেলা প্রশাসন হিসাবে আমরা এককভাবে কোনো কিছু করতে পারবো না। মানুষকে সচেতন করতে হবে, তাদেরকে এ ধরনের সন্ত্রাস এবং খারাপ কাজ বিরোধী জনগণ তৈরি করতে হবে, তাহলে এগুলো সমাধান করা যাবে। এই জন্য আমরা কিছু আপনাদের সাথে মত বিনিময় করবো আগামী সম্ভব হলো আঠাশ তারিখ, কোনো কারণে না হলে হয়তো তার পরবর্তী দুই দিন আমরা অ্যাডজাস্ট করে নেব। আমরা এখানে সেনাবাহিনী যেহেতু এখন মাঠে আছে, তাদেরকে হয়তো সাময়িক সময়ের জন্য আমরা বিভিন্ন অপারেশন আমরা কাজে লাগাবো। তার পাশাপাশি এখানে আনসারের যদি কোনো ব্যাটালিয়ান বা কোনো কিছু স্থায়ীভাবে করা যায় সেটার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। তারপরে আপনার র্যাব পুলিশ যাতে নিয়মিত এখানে টহল দিতে পারে, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করতে হবে, সেটা আমরা চেষ্টা করছি। আর থানা হয়ে গেলে অনেকগুলো সমস্যা আমাদের বিশেষ করে আইন শৃঙ্খলা কেন্দ্রিক সেগুলোর সমাধান হয়ে যাবে। আর যদি যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হয়, যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, তাহলে আপনারা দ্রুত আমরা এবং আপনারা সবাই মিলে দ্রুততম সময় যে কোনো জায়গায় পৌঁছতে পারবো। সেক্ষেত্রে এমনিতেই অপরাধ প্রবণতা কমে যাওয়ার সুযোগ থাকবে। তবে সর্বোপরি আমরা যদি সবাই দেশকে ভালোবাসি, সবাই সবার জন্য কল্যাণ কামনা করি, সবাই সবার জন্য ভালো চিন্তা করি, তাহলে অপরাধগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কমে যাবে। আর আপনারা একটু বিশেষ করে যারা সুশীল সমাজ, শিক্ষকবৃন্দ অথবা অন্যান্য, আপনারা স্থানীয় জনগণের সাথে একটু প্রতি মাসে আপনার এলাকায় বা আপনার অধিক্ষেত্রের মধ্যে চেষ্টা করবেন। উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ জানাবো আগামী যদিও ইউনিয়ন অনেক, আগামী দু মাসের মধ্যে প্রত্যেকটা ইউনিয়নে যেন মত বিনিময় করা হয় সকল উপজেলা পর্যায়ের কর্মকর্তা সমন্বয়, অর্থাৎ আইন শৃঙ্খলা এবং উন্নয়নের সাথে সংশ্লিষ্ট সকল। এখন থেকে হয়তো আমিও চেষ্টা করব জেলার মিটিংগুলো উপজেলায় করার জন্য, অর্থাৎ জেলা তিনটা মিটিং গুরুত্বপূর্ণ, একটা হলো আইন শৃঙ্খলা, আরেকটা হলো উন্নয়ন সমন্বয়, আরেকটা হলো রেভিনিউ। তো এর মধ্যে আইন শৃঙ্খলা উন্নয়ন যে কোনো একটা মিটিং আমরা প্রতি মাসে বাই রোটেশন উপজেলা পর্যায়ে করবো, উপজেলার মাধ্যমে করবো, তাহলে উপজেলার চিত্রটা আমরা প্রকৃত অর্থে জেলা পর্যায়ে জানতে পারবো। আমরা আলোকবালিতে এই সপ্তাহে আমরা জেলা পর্যায়ের আইন শৃঙ্খলা কমিটির সকলে ভিজিট করবো, মত বিনিময় করবো, সেখান থেকে আমরা তাদের মতামতের ভিত্তিতে পরবর্তী কর্ম পরিকল্পনা তৈরি করব। এর আলোকে আমরা আগামী এই মাসের শেষের দিকে আপনাদের রায়পুরে চলাচল করবো। আমি উপজেলা নির্বাহী অফিসার, সার্কেল ইন্সপেক্টর, এসপি এবং অন্যান্য সকলকে অনুরোধ জানাবো, আপনারা একসাথে অথবা আপনি ভিন্ন ভিন্নভাবে আপনার ডিপার্টমেন্টের মাধ্যমে একসাথে করলে এটা তখন মতামতটা ভালো পাওয়া যায় এবং সকলে সম্মিলিত প্রচেষ্টায় কাজটা ভালো হয়। আপনারা প্রত্যেকটা ইউনিয়নে যদি সপ্তাহে একটা ইউনিয়ন করে শুরু করেন, আমরা মনে হয় আগামী দুই তিন মাসের মধ্যে সবগুলো ইউনিয়ন ভিজিট করতে পারবো, তাদের মনোভাব জানতে পারবো, তাদের সমস্যা জানতে পারবো, তাদের পরিকল্পনা জানতে পারবো এবং তাদের জন্য কি করণীয় তা আমরা সুস্পষ্টভাবে নির্ধারণ করতে পারবো। তো আমি অনুরোধ রাখবো, আপনারা সকলে সকলের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন এবং আমরা সবাই একসাথে হয়ে কাজ করবো এবং এই কাজের মাধ্যমে আমরা প্রতিটি এলাকা, যে যে এলাকার দায়িত্ব সে এলাকার উন্নয়ন এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ সহ দেশের উন্নয়নে অবদান রাখতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা আমি এবং আমরা সবাই যেন ভালো থাকি, ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।